ভেবেছিলাম অনলাইনে ভালোবাসা অনলাইনে থেকে যাবে, সেটা কখনো বাস্তবে পূর্ণতা পাবে না। কিন্তু সে আমার ধারণা ভুল প্রমাণ করে দিয়েছে। সে বুঝিয়ে দিয়েছে সবাই বেইমানি করে না, কিছু মানুষ তাদের দেওয়া কথা রাখে। আমাদের সম্পর্কটা শুরু হয় ফেসবুক থেকে। তার ডেটে হাহা দেওয়ার কারণে তার সাথে ঝগড়া, তারপর কথা বলতে বলতে একসময় বন্ধুত্ব, তারপর ভালোবাসা। আমার বাসা ঢাকা আর তার বরিশাল। তার সাথে আমার সম্পর্কটা ছিল তিন বছরের। তিনটা বছর যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তার সাথে মেসেজিং, ভিডিও কল আর অডিও কলেই কথা হতো। আমি অনেকবার বলেছি যে চলো দেখা করি, কিন্তু ও সবসময় বলতো একবারে বিয়ের দিন সামনাসামনি দেখে নিও। ওর এসএসসি পরীক্ষা শেষ হলো আর তখন থেকে এই বাসা থেকে বিয়ের জন্য প্রেশার দেওয়া শুরু করে। ও আমাদের বিষয়টা ওর বাসায় জানায়, কিন্তু তারা কেউই রাজি না। তারা এত দূরে তাদের মেয়েকে বিয়ে দিবে না। অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু কোনো কিছুতে না কোনো লাভ হলো না। আমি ভেঙে পড়েছিলাম। ভেবেছিলাম আমাদের ভালোবাসার গল্পটা হয়তো অনলাইনেই শেষ হয়ে যাবে। হঠাৎই ওর ফোন বন্ধ। আমি অনেক চিন্তায় পড়ে গেলাম, ওর কি বিয়ে হয়ে গেল নাকি, নাকি অন্য কিছু। পরের দিন সকালে আটটার দিকে আমার ফোনে কল আসে। ও আমাকে বলে, শোনো, আমি তো আগে কখনো ঢাকা আসিনি, তুমি কি একটু গাবতলী বাস স্ট্যান্ডে আসতে পারবা? আমি তাড়াহুড়ো করে বাস স্ট্যান্ডে গেলাম, ওর জন্য অপেক্ষা করতে থাকলাম। ও যখন বাস থেকে নামলো আমি দৌড়ে গিয়ে ওকে জড়িয়ে ধরলাম। ইচ্ছে তো করতেছিল ওকে এভাবেই সারাক্ষণ জড়িয়ে ধরে রাখি। তখনকার অনুভূতিটা আমি আসলে মুখে বলে বোঝাতে পারবো না যে তখন আমি আসলে কতটা খুশি হয়েছিলাম। যে মানুষটাকে আমি সামনাসামনি কখনো দেখিনি, তবুও তাকে এতটা ভালোবেসে ফেলেছি, আর সে আজ আমার জন্য সবকিছু ফেলে আমার কাছে ছুটে চলে এসেছে। এই সুখ আসলে বলে বোঝানো সম্ভব না। ওখান থেকে বন্ধুদের ফোন দিয়ে সরাসরি কাজী অফিসে চলে যাই, বিয়ে করে বাসায় যাই। বাবা মা প্রথমে একটু বকাঝকা করলেও এত সুন্দর ছেলের বউকে পেয়ে মেনে নিল। চার মাসের মতো হয়েছে ওর ফ্যামিলি মেনে নিয়েছে। এখন দুই ফ্যামিলিরই আমাদের বিয়ের অনুষ্ঠান নিয়ে আলোচনা চলছে। শীঘ্রই তারিখ ঠিক হবে। আমাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমরা দুজনে অনেক সুখে আছি। পূর্ণতার গল্পগুলো শুনতে ভালো লাগে, তাই না? কিন্তু সম্পর্ক পূর্ণতা পাওয়া কি এতটাই সহজ? কিছু পেতে হলে তার জন্য অবশ্যই কষ্ট করতে হবে। দুইটা মানুষেরই মন থেকে চেষ্টা করতে হবে, তা না হলে সম্পর্ক পূর্ণতা পাওয়া সম্ভব না। লোক দেখানো বা মিথ্যা ভালোবাসার মায়া দিয়ে কখনো সম্পর্ক পূর্ণতা পায় না। আশা করি এই লোক দেখানো বা মিথ্যা ভালোবাসার মায়া অন্যকে দেখাবেন না।